আমাদের জুলাই চেতনা বিক্রি করে অন্য কেউ তাদের রাজনৈতিক স্বার্থ, তাদের আর্থিক স্বার্থ হাসিল করবে, এটা আমরা চাই না। আমাদের একটাই দাবি, আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দিন।
আমাদের জেলার নামে আমরা বলতেছি, মানে আমাদের মানে মনে কষ্ট বিধে আমরা হাসপাতাল থেকে মানে এখানে প্রেস ক্লাবে আসছি।
সেখানে আমাদের জুলাই যোদ্ধারা কেউ নাই এবং আহতরাও কেউ নাই, কিন্তু সেখানে দুই একজন রাজনৈতিক নেত্রী নেতৃবৃন্দ তাদের হাইলাইটস করার জন্য আসলে তারা এখানে আসছে।
তো আমাদের নিয়ে তারা দোয়া অনুষ্ঠান করতেছে, অথচ আমরা জানি না এদিকে আমরা হাসপাতালে খাইতেছি কিনা বা আমরা সঠিক ট্রিটমেন্ট পাইতেছি কিনা, তারা আমাদের খোঁজখবর না নিয়ে আমাদের নামেই দোয়া অনুষ্ঠান করে, কিন্তু আমরা জানি না। আমি বর্তমানে এখনো পিজি হাসপাতালে ভর্তি আছি। তো আমাদের দেখা গেছে আন্দোলন কিন্তু এক বছর হয়ে গেছে, এখন জুলাই চলতেছে। তো আমরা এক বছর যাবৎ হাসপাতালে ভর্তি আছি। তো আমাদের পিরোজপুরে একটা তারা দোয়া মানে অনুষ্ঠান আয়োজন করে, এখানে হচ্ছে গিয়া যারা শহীদ এবং যারা আহত এবং পঙ্গু তাদের জন্য একটা দোয়া অনুষ্ঠান আয়োজন করে। তো এখানে আমরাই তো মূলত আসলে আন্দোলনে ছিলাম বা আমাদের গুলি লাগছে বা সবাই আমরা আন্দোলনে ছিলাম, যাদের গায়ে গুলি লাগছে এরা তো মানে জুলাই যোদ্ধা নামে পরিচিত হয়ে গেছে, আর যাদের গায়ে লাগে না এরা আসলে এরকম ই হয় না। তো আমাদের যেহেতু গুলি লাগছে, আমরা এখনো বর্তমানে হাসপাতালে ভর্তি আছি। তো আমাদের নিয়ে তারা দোয়া অনুষ্ঠান করতেছে, অথচ আমরা জানি না এদিকে আমরা হাসপাতালে খাইতেছি কিনা বা আমরা সঠিক ট্রিটমেন্ট পাইতেছি কিনা, তারা আমাদের খোঁজখবর না নিয়ে আমাদের নামেই দোয়া অনুষ্ঠান করে, কিন্তু আমরা জানি না আমরা এদিকে ভালো আছি কিনা বা আমরা এদিকে ওষুধ খাইতে পারতেছি কিনা, মেডিসিন পাচ্ছি কিনা, এটা আসলে তারা খোঁজখবর না নিয়ে তারা ওদিকে আমাদের জন্য দোয়া অনুষ্ঠান করতেছে, আমরা জানি না। এইটা আসলে মানে কেন, মানে এটা মানে আমাদের জেলার নামে আমরা বলতেছি, মানে আমাদের মানে মনে কষ্ট বিধে আমরা হাসপাতাল থেকে মানে এখানে প্রেস ক্লাবে আসছি। মানে এটা কেন হবে? তারা আমাদের সাথে কথা বলবে, আমাদের জন্য দোয়া করবে, আমাদেরকে ইনভাইট করবে যে না তোমাদের জন্য দোয়া অনুষ্ঠান, তোমরা আসো। বা আমরা প্রায় একশো জন জুলাই যোদ্ধা আছি পিরোজপুর জেলায়, তো আমাদেরকে কারো কাছে বলে না, তারা দুজন না তিনজন জুলাই যোদ্ধাকে নিয়েছে, তারাও আমরা মানে সঠিক মানে তথ্য পাচ্ছি কিনা যে সেটা আসলে আসলেই জুলাই যোদ্ধা কিনা। তো আমরা একশো জন জুলাই যোদ্ধা আমরা পিরোজপুর জেলায় মানে এখনো আমরা পিরোজপুরের মিনিমাম পাঁচ ছয় জন জুলাই যোদ্ধা এখনো পিজি হাসপাতালে ভর্তি আছি। তো আমাদের এই জুলাই আন্দোলন হয়ে গেছে প্রায় এক বছর হয়ে গেছে, আমরা এখনো পর্যন্ত চিকিৎসা নিতেছি। তো আমাদের তারা খোঁজখবর না নিয়ে আমাদের জন্য দোয়া অনুষ্ঠান করতেছে, কিন্তু অথচ আমরা জানি না। বিষয়টা কিছুটা এরকম হয়ে গেল না, আমার বিয়া মানে আমি উপস্থিত নাই, এরকম হয়ে গেল না কিছুটা। তো মানে আমরা চাইতেছি এরকম জানে এরকম মানে যারা করতেছে মানে তারা যেন এরকম আর না করে, মানে আমাদের মানে তারা জুলাই যোদ্ধাদের নাম ভাঙিয়ে খাচ্ছে এক কথায়। আসলে আদৌ কিন্তু জুলাই যোদ্ধার এরকম না, কারণ যারা মানে দেশের জন্য জীবন দিতে গেছে তারা এরকম করবে কেন? আমরা এদিকে হাসপাতাল ভর্তি, আমরা জানি না আমাদের আসলে ওদিকে বলা হয় জুলাই যোদ্ধা এটা করছে, জুলাই যোদ্ধা এটা চায়, জুলাই যোদ্ধা ওইটা করতেছে, কিন্তু আসলে যারা করতেছে তারা অরিজিনাল জুলাই যোদ্ধা না। তো দল বিভিন্ন সংস্থা এটা তারাই আসলে এটা ই করতেছে, মানে তারা আসলে আমাদের মানে নাম ভাঙানোর চেষ্টা করতেছে যে এই জুলাই যোদ্ধা এরকম করতেছে, আর জুলাই যোদ্ধারা দেখো এরকম করতেছে, হয়রানি করতেছে মানুষকে, এরকম হ্যাং ত্যান এরকম অনেক মানে আমাদের অনেক ই আছে।
দেখতে পেরেছি গতকালকে হচ্ছে আমাদের পিরোজপুরে একটা প্রোগ্রাম হয়েছে, এখানে এক শুধুমাত্র একজন জুলাই যোদ্ধা অংশগ্রহণ করেছে, যেখানে জানার কথা ছিল আমাদের একশো জন জুলাই যোদ্ধার। আমাদের জেলায় এবিসি ক্যাটাগরি মিলিয়ে একশো জন জুলাই যোদ্ধা আছে, পাঁচজন শহীদ আছে।
তো আমাদের সবারই হচ্ছে এটা জানার কথা ছিল, অ্যাটলিস্ট জানানো উচিত ছিল যে জুলাই যোদ্ধাদের নিয়ে কোনো প্রোগ্রাম হচ্ছে, তাদের ব্যাপারে দোয়া মাহফিল হচ্ছে। আমরা তো ক্রেস্টের জন্য না, আমরা কোনো ফুলের জন্য না, না আমরা কোনো ইয়ার জন্য যাচ্ছি, আমরা শুধুমাত্র একটা সম্মান যে আমরা জুলাই যোদ্ধা। আমাদের জুলাই চেতনা বিক্রি করে বিভিন্ন রাজনৈতিক স্বার্থ হাসিল হচ্ছে, বিভিন্ন আর্থিক স্বার্থ হাসিল হচ্ছে, কিন্তু আমরা প্রকৃত যারা জুলাই যোদ্ধা তারা এ ব্যাপারে কোনো কিছু জানি না, এভাবে কোনো সাহায্য পাচ্ছি না। ইভেন আমরা যখন প্রশাসনের কাছে কোনো কিছু সাহায্য চাই, যেমন আমরা চেয়েছিলাম যে একটা জুলাই যোদ্ধাদের নিয়ে একটা প্রোগ্রাম করব এই জুলাই মাসে অথবা তার আগেই করতে চেয়েছি, যেটা হয়নি, জুলাই মাসে একটা করতে চেয়েছি, কিন্তু আমাদেরকে ওইটার কোনো ধরনের কোনো ধরনের না, হালকা সহযোগিতা পেয়েছি, কিন্তু ওটা দিয়ে আমাদের প্রোগ্রাম গোঠানো সম্ভব না। যে কারণে আমরা চাচ্ছিলাম যে পরবর্তী করব, কিন্তু আমরা অন্যান্য নিচু যে জেলাগুলো, নিচু জেলা আমি ওইভাবে বলতেছি না, আর্থিকভাবে অসচ্ছল একটু যে জেলাগুলো আমরা জানি যে যেগুলো হচ্ছে দুর্গম এলাকার জেলা, সেখানে একটু আর্থিক অবস্থা খুবই খারাপ থাকে। তো সেই জেলাগুলো যদি হচ্ছে আর্থিক অনুদান পায়, তারা যদি বিভিন্ন প্রোগ্রাম সুন্দরভাবে উঠাইতে পারে, সেখানে আমাদের মতন পিরোজপুরের মতন একটা জেলা, যেখানে এত বড় একটা জেলা, সাতটা উপজেলা মিলিয়ে একটা জেলা, একশো জন জুলাই যোদ্ধা, পাঁচজন শহীদ, তারা কেন এই সাহায্য পাবে না? তাদের তো এই অগ্রাধিকার আছে, তারা তো পাওয়া উচিত। এছাড়া আমরা বিভিন্ন প্রশাসনিক বিভিন্ন জায়গায় গেলে আমরা দেখতে পারি কি আমাদেরকে নাম ভাঙিয়ে বিভিন্ন জিনিস বিভিন্ন স্বার্থ হাসিল করছে, বিভিন্ন সংগঠন নামে বেনামে বিভিন্ন আর্থিক সহযোগিতা আনতেছে। আমরা রাজনৈতিক দলগুলোকে দেখতেছি, আমাদের পিরোজপুরের কোনো রাজনৈতিক দল এই একশো জন জুলাই যোদ্ধার বাড়িতে গিয়ে একবার জিজ্ঞাসা করেনি যে তার খবর কি, তারা কেমন আছে, তারা যে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারবর্গকে জিজ্ঞেস করেনি যে তাদের পরিবারের অবস্থা কি। আমি পিরোজপুরে চারই আগস্ট আহত হই, আমার মাথায় কোপ লাগে, পায়ে কোপ লাগে, আমাকে একবার যে দেখতে যাওয়া হয়নি এবং আমি কোনো ট্রিটমেন্ট পাইনি। আমি এখন হচ্ছে পিজিতে ট্রিটমেন্টের জন্য আসছি, যখন দেখতে পারলাম যে আমাদের পিরোজপুরে একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা কেউ জানি না আমাদের জুলাই যোদ্ধাদের জন্য একটা প্রোগ্রাম হচ্ছে, এই বিষয়ে আমরা অবগতই নেই। তারপর আমরা করলাম কি, আমরা একটা প্রতিবাদ সমাবেশের ডাক দিলাম, যে কারণে আজকে আমাদের আসা। এখানে আমাদের সহযোদ্ধারা অনেকে আছে যারা ঢাকায় অবস্থান করছিল, পিরোজপুরে যারা অবস্থান করছে তারা ওখান থেকে পিরোজপুরে তাদের নিজেদের মতো করে প্রতিবাদ করছে। এছাড়া আমাদের যারা আহত জুলাই যোদ্ধা না, নিহত পরিবারের সদস্য না, তাছাড়াও আমাদের সাথে যে সহযোদ্ধারা, তারাও দেখবেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গায় পিরোজপুরের এটা নিয়ে লেখালেখি করছে, বিভিন্ন প্রতিবাদ জাগাচ্ছে, যেটা আমাদের আমাদের ঐক্যটাকে ধরে রাখতে সাহায্য করে। এছাড়া আমরা দেখতে পাই যে এই যে রাজনৈতিক নেতারা যে আমাদের স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন সময় আমাদের ইউজ করে আসতেছে, এই জিনিসটা আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের যে যোগ্য সম্মান, আমাদের যে জুলাই চেতনা সেটা ধরে থাকুক, আমাদের যে যোগ্য সম্মান আমরা সেটা পাই। আমাদের জুলাই চেতনা বিক্রি করে অন্য কেউ তাদের রাজনৈতিক স্বার্থ, তাদের আর্থিক স্বার্থ হাসিল করবে, এটা আমরা চাই না। আমাদের একটাই দাবি, আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দিন।
আমি পিরোজপুর জেলার সন্তান এবং ঢাকা বর্তমান ঢাকা কবি নজরুল কলেজে পড়াশোনা করতেছি এবং আমি ঢাকা যাত্রাবাড়িতে আহত হয়েছি। তো আমাদের পিরোজপুরে, আমাদের জেলায় একটা আর একটা সংগঠন আছে পিরোজপুর জুলাই যোদ্ধা, সেখানে আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তো আমাদের আজকে যে এই যে প্রেস ক্লাবে আমরা আসছি, আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো যে আমাদের যারা নিহত পরিবারবর্গ এবং আহত যোদ্ধারা আছে, এই যে জুলাই আগস্ট কে সামনে রেখে অনেকে নানা ধরনের অনুষ্ঠান করতেছে এবং সামনেও করবে, কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের নাম ভাঙাইয়া কিছু সংগঠন তারা প্রেস ক্লাবের মতো জায়গায়, পিরোজপুর জেলার প্রেস ক্লাবের মতো জায়গায় অনুষ্ঠান করছে, সেখানে আমাদের জুলাই যোদ্ধারা কেউ নাই এবং আহতরাও কেউ নাই, কিন্তু সেখানে দুই একজন রাজনৈতিক নেত্রী নেতৃবৃন্দ তাদের হাইলাইটস করার জন্য আসলে তারা এখানে আসছে। এবং আমি আমরা আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে ওই একই অনুষ্ঠানে একজন ধর্ষণ মামলার আসামি, সে কেস নিচ্ছে, সে কেস দিচ্ছে, এই এই আমাদের নিয়ে এই ধরনের অপপ্রচার করা হচ্ছে। তাহলে এই এই যে আমাদের নাম ভাঙিয়ে এই ধরনের অপকর্ম করছে, দিন শেষে তো আমাদের জুলাই যোদ্ধা বা যারা নিহত পরিবার তাদের বদনাম হবে।